বলি অনেক মুয়াজ্জিন আজান দেয় হাইয়া আলা সালাহ, এই শব্দটা যদি না বলি ও সারবে না। ভালো আজান তো যুগ যুগ ধরে হয়ে আসছে, কই তো সারেনি তো। ভুলটা ধরিয়ে দিচ্ছি, হাইয়া আলা সালাহ হবে না, হাইয়া আলা সলা হবে, হাইয়া আলা সলা হবে। একদল লোক বলছে সাইফুল্লাহ আজান নিয়ে ব্যঙ্গ করে। না বাপের বেটা, আজান নিয়ে ব্যঙ্গ না, কোনটা ভুল হয় বলে দেওয়ার জন্য সারিয়ে দিচ্ছি। তাহলে সঠিকটা কি হবে?
হাইয়া আলা সালাহ।
আমি যদি এইভাবে আজানটা দিয়ে যাই কেউ সারতে পারবে? তাহলে কোনটাই ভুল বলতে হবে। আর কি বলি, আল্লাহু আকবার বলবেন না, ওটা আকবার বলবেন, আকবার বলবেন। তাহলে অনেকে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাহলে এইটা বলবেন না, কোনটা বলবেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি ব্যঙ্গ করা হচ্ছে? আপনারা বলেন। কিছু কিছু মানুষ আছে বলছে আজান নিয়ে ব্যঙ্গ করে। না, ব্যঙ্গ না, লোক যাতে আকবার না বলে আকবার বলে, হাইয়ালা সালা না বলে সলা বলে, আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পরিষ্কার সাধু আল্লাহ বলে, কিন্তু ওটা হবে হাদু আল্লাহ। হাদু কি হবে বলেন? হাদু। মুখে বললে কি হবে? মুখ কি ঘা হবে? বলেন হাদু, হাদু, আশ হাদু। তাহলে সাধু আল্লাহ বলবো না, কি বলবো? হাদু আল্লাহ। কি বলবো? আশ
হাদু আল্লাহ
ইলাহা
ইল্লাল্লাহ।
ভালো লাগলো। এখন এই ধরনের করে করে লোকে শিখিয়ে দিচ্ছি। আর একদল লোক বলছে আজান নিয়ে ঠাট্টা করে। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর জানে কে? জোরে বলেন কে? আমি কোরআন নিয়ে ব্যঙ্গ করি। কোরআন নিয়ে কি রকম? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইটা ভুল, আলা বলা যাবে না, আল বলতে হবে। মাঠে যে আল দেয়, মাঠে কি দেয় পানি আটকানোর জন্য?
ওইটা বলবেন, আলাম দস্তুর সই হয়ে যাবে। মাঠের আল, কিসের আল? আল আল তোলাপের আল, তাহলে ওইটা বলেন আল, আর কিছু বলার দরকার নেই, হয়ে গেল। যদি বলেন আলা, অন্যায় হলো। এখন এই বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সবকটা ভুল। এইটা সই করে যখন বলছি তখন বলছে আগেরটা ওইরকম বললে কেন? আর আগেরটা তো এইভাবে পড়ে বলে ভুল, আর যদি আমি আমার মতো পড়ি তাহলে কোনটা ভুল? যার ভুল আছে সে বুঝতে পারবে না। আমি তো বলে যাব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখন যার ভুল আছে সে তো আলা বলছে, তাই আমি বলি আলহামদুলিল্লাহ বলবেন না, আল বলবেন। এইটা কি অন্যায়? আসলে ছিদ্র খুঁজে পায় না, কোথায় একটুখানি ছিদ্র পাওয়া যায় সেখানে একটুখানি কাঠি মারব। এই কাঠি মারালো পৃথিবী শুরু থেকে ছিল আর কিয়ামত পর্যন্ত থাকবে। নবীর বলতো গণক, নবীর বলতো মিথ্যাবাদী, নবীর বলতো জাদুকর, নবীর বলতেন নবী না। এর মধ্য দিয়ে যারা রসুলুল্লাহকে রসুল মেনেছে, আল্লাহকে আল্লাহ মেনেছে, আমার আল্লাহ তাদের নামটা মোমেনের খাতায় লিখে দিয়েছে। জোরে বলো। জান্নাতি লোক কহাত লম্বা? হ্যাঁ, মিডিয়া হচ্ছে বলতে বলেন ষাট হাত, জোরে বলেন ষাট হাত। সাত হাত বলবেন না, বল পঞ্চাশ হাত আর দশ হাত যা হয় তাই। কেন অনেক লোক বলবে সাত হাত বলে মিডিয়ায় দেবে, দে এবারে। বাপ ছিল ষাট হাত লম্বা, বাপ কহাত, বেটা কহাত, বাপের নাম কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে। লোক বলছে আদম আলাইহিস সালাম। বাপ কহাত? ষাট হাত। বেটা কহাত? ষাট হাত। বেটা চওড়া কত হবে? বলে সাত হাত, সাত হাত, পাঁচ হাত আর দু হাত, পাঁচ হাত আর দু হাত। না তো আমি যদি বলি লম্বা ষাট হাত আর চওড়া সাত ষাট হাত, তখন বলবে একদল হেঁকাতো লোক আসছে, বলছে এও সাত হাত ও সাত হাত। আর যে যেদিকে মন ঘোরাবে তখন সেই শব্দটা সেই রকম শুনতে লাগবে। ষাটটা যদি সাত বলি বারবার শুনবে সাত হাত সাত হাত, যে যেদিকে মনটা ঘুরিয়ে দেবে সেইটাই লাগবে। তাহলে জান্নাতি মানুষ লম্বা হবে পঞ্চাশ হাজার দশ হাত, জান্নাতি মানুষ লম্বা হবে ষাট হাত, আরে চওড়া হবে পাঁচ হাত আর দু হাত। গোপদাড়ি কজনের থাকবে?
উঠবে না, উঠবে না, উঠবে না। কেতাবে লেখা উঠবো উঠবো ভাব, জোরে বলুন কি কি ভাব? এই উঠবো উঠবো ভাব রে, স্কুল কলেজের ছেলেরা, মাদ্রাসার ছেলেরা, সাধারণ ছেলেরা, এদের যখন দাড়ি গোঁফ, সাদা মুখে কালো মুখে চকচকে মুখে ঝকঝকে মুখে, যখন দাড়ি উঠবো উঠবো ভাব লাগে, গোট গোপ উঠবো উঠবো ভাব লাগে, তখন দেখবেন এদের দেখতে খুব মজা লাগে। তাই ওই সময়টা এদের পিছনে কিছু মানুষ লাগে। সে কোন মানুষ আমি আর বলবো না। ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জনেরা, যারা বুঝতে পারছে তারা বুঝালিক। আমি যদি ওই মানুষগুলো নাম ধরি, একজন মানুষ বলবে দেখো নাম ডাইরেক্ট বলতে আমি বলবো না। তাহলে যখন উঠবো উঠবো ভাব, তখন দেখতে ভালো লাগে না, লাগে না? না উঠবে দাড়ি, না উঠবে গোঁফ, শুধু যেন ওটা ওটা ভাব। এইভাবে থাকবে কতদিন? ও কলিজার টুকরারা, লা মাহাজুর জিন্দেগি, আর কোনদিন বয়স হবে তেত্রিশ, জীবনে কোনদিন সাড়ে তেত্রিশ হবে না। বয়স হবে কত? তেত্রিশ। জোরে বলেন কত? তেত্রিশ। গোঁফ দাড়ি, উঠবো উঠবো ভাব, মিডিয়া হচ্ছে তো, উঠবো উঠবো ভাব। জান্নাতি লোকের বয়স হবে কত? সবাই বলেন তেত্রিশ, জোরে বলেন তেত্রিশ। আর গোঁফ দাড়ি উঠবো উঠবো ভাব, চেহারা হবে কি রকম? বলেন পূর্ণিমার চাঁদের মতো। জোরে বলেন কিসের মতো? পূর্ণিমার চাঁদের মতো। জোরে বলেন কিসের মতো? পূর্ণিমার চাঁদের মতো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নাই দিবেন গোঁফ দাড়ি উঠবো উঠবো ভাব, লম্বা হবে ষাট হাত, আরে চওড়া হবে সাত হাত, বয়স হবে তেত্রিশ, গোঁফ দাড়ি উঠবো উঠবো ভাব। এইবারে মায়েদের দিকে যাব। আমাদের গিন্নি হবে ক পিস করে? সবাই বলেন সত্তর পিস।
কপি কালার কিরকম, একের পর এক তথ্য দেব। নামাজ পড়তে ভালো লাগবে, ওইগুলো পাবো, তাই ভালো করে নামাজ পড়বো। আমরা যে বাড়ি যাব, বাড়ি কিরকম হবে, সিমেন্ট বালিগুলো কিসের, ইটগুলো কিসের, কাঁকরগুলো কিসের, কত বড় বড় বাড়ি আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই আজান হলে নামাজ পড়তে যাবেন খুব তাড়াতাড়ি। এবার আসেন কি হচ্ছে দেখেন অবস্থা। এমনি আমরা বিয়ে করি যাদের বয়স কুড়ি, বাইশ, চব্বিশ, ষোলো, সতেরো, আঠারো বছরের মেয়ে খুঁজি, যে মেয়েটা যদি সতেরো আঠারো হয় খুব ভালো হতো। কেন খুঁজি জানেন? যে আমি যদি আমার বয়সের চেয়ে আগের, আমার বয়স কুড়ি, যদি সাতাশ বয়সের মেয়ে বিয়ে করি, তাহলে বুড়ো বুড়ি আমার চেয়ে আগে বুড়ি হয়ে যাবে আর টানতে হবে আমার। তো আমি যদি পাঁচ বছরের নিচের মেয়ের বিয়ে করি, তাহলে আমি তো বুড়ো হয়ে যাব আগে, আর আমার স্ত্রী জন থাকবে, ওই আমার টানাটানি করবে, না কি বলে? এই জন্য অনেক ছেলেরা চায় যে আমার চেয়ে যেন স্ত্রীর বয়সটা কম হয়, না কি বলেন? কিন্তু বয়স বেশি মেয়ে বিয়ে করা শরিয়াতে বাধা আছে কি? যে যার চল্লিশ বছর তার কুড়ি বছরের ছেলের সঙ্গে বিয়ে করা হারাম। তোমার বাপের জন্ম হতো না যদি নবীকে না আল্লাহ তৈরি করতো। সেই নবী বিয়ে করেছে চল্লিশ বছরের মেয়ে। তো আমরা এটাই চাই যে আমার চেয়ে যেন আমার স্ত্রীর বয়স তিন চার বছর, দু বছর, চার বছর কম হয়, এটা চাই না? চাই না কেন? একটু মেয়েরা যত চাঙ্গা থাকে দেখতে তত ভালো হয়। তো আল্লাহ পাক আমাদের জান্নাতে হুর দেবেন, বয়স হবে খুব বেশি হলে পনেরো থেকে ষোলো, পনেরো থেকে ষোলো, পনেরো থেকে ষোলো। কলিজার টুকরা ভাইয়েরা আমার, খুব পনেরো ষোলো সতেরো এর ভিতরে মুসলমান ঠান্ডা মাথায় তত্ত্বগুলো বোঝার চেষ্টা করুন। চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো, এক একটা মানুষ পাবে সত্তরটা করে গিন্নি। তাদের রূপের বর্ণনা কি দেব? দুনিয়ার মেয়েদের রূপের বর্ণনা, তাদের রূপের বর্ণনা কি দেব? কলিজার টুকরা ভাইয়েরা, সোনার চাঁদ মায়েরা, বুড়া বেটিরা, জান্নাতুল ফিরদাউসের হুরের নাম লায়রা। একটা নাম শেখেন, বলেন লায়রা। এই তো বাহ, এক কথা শিখে সবাই বলেন হুরের নাম, জান্নাতুল ফিরদাউসের হুরের নাম লায়রা। আল্লাহর নবী জানান, জান্নাতে গিয়ে যদি মানুষ মারা যেত, জান্নাতে গিয়ে যদি মানুষ, মারা যেত, তাহলে জান্নাতুল ফিরদাউসের হুরের রূপ দেখে স্পটে কলিজা ফেটে মারা যেত। তাই মরবে না বলে, মরবে না বলে হুরের দিকে তাকিয়ে সত্তর বছর ঘাড় ঘুরিয়ে নিতে পারবে না, ওইভাবে তাকিয়ে থাকবে। এটা শুধু তোমার, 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 ওই একটা না সত্তরটা করে দেয়া হবে। হুজুর গো, ও হুজুর, আমার গিন্নি নেগলা হোক, আমার গিন্নি কালো হোক, আমার গিন্নি ছাই হোক, এই দুনিয়ার পাগলিটা কি আমি পাবো? আল্লাহর রসুল জানান, তোমার এই দুনিয়ার পাগলিটা যদি নামাজি হয়, কোরআন তেলাওয়াত করনে ওয়ালি হয়, আমল করনে ওয়ালি হয়, মা খাদিজার নীতি মাননে ওয়ালি হয়, যদি জান্নাতি হয়ে যায়, তাহলে ওই সত্যটা হুরে রানী আপনার এই দুনিয়ার পাগলিটা হবে। জোরে বলুন। তাহলে গিন্নির নামাজ পড়াবেন, একটা লাঠি রাখবেন। কি রাখবেন? লাঠি, কঞ্চির লাঠি কেতাবে আসে, টাঙিয়ে রাখবেন। ওই মারার দরকার নেই, তরকারি লবণ হয়েছে, ঝাল হয়েছে, কেন নিজেন খাওয়া খাওয়ার জন্য মারেন কেন? বলে দেবেন যদি কেউ নামাজ কাজা করেছে, তুমি করো, ছেলে করো, লাঠি দিয়ে চামড়া কালিয়ে দেবো একদম। ভয় দেখাবে, ভয় দেখাবে। বলো যদি নামাজ কাজা করেছে তো আমার চেয়ে কালো চেহারা আর কারোর দেখবে না। ওই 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 স্ত্রী সারা গ্রামের মেয়েদের বলবে আমার স্বামী সব ভালো, কিন্তু কি বলবো একটা জিনিস রে, নামাজ যদি না পড়ি তখন পাগলা হয়ে যায়। সত্যি আমার স্বামী কি আল্লাহ এত ভালো করেছে, নামাজ তো পড়েও, আর আমরা যদি না পড়ি তো এই মারে কি এই মারে। একটা কঞ্চির লাঠি নিয়ে বাড়িতে রেখে দেবেন, সবার সামনে বলবেন এই কচিরা শোন, বৌমা শোনো, আমি তোমার আব্বা তো। হ্যাঁ আব্বা, তুমি আব্বা না তো কে আব্বা? আগে গাজী ছিলাম, এখন সর্দার হয়ে গেছি, মাটি এই গ্রামে হবে তোমাদের কবর ডিঙায়। তা বলছে তাহলে বৌমা চারজন শোনো, এই বাঁশের লাঠি, যে না নামাজ পড়বে খবর পাবো, ওইভাবে মার, সহ্য করতে রাজি আছো? হ্যাঁ আব্বা তুমি মেরো। এই খবরটা এলাকায় ছুটবে। ও বৌমা বাবার বাড়ি গিয়ে বলে, আমার শ্বশুর মারার দরকার নেই, বৌমাদের মারে, তারা মেয়ে, বুঝতে পারছেন না? অনেক বাপ আছে, বিশ্বাস করুন, নিজের মেয়ের গায়ে কোনোদিন হাত দেয়নি। যদি মা মারে বলে মেয়ে সব ক্ষতি করবে, মারবি না, আমার মেয়ের চোখের পানি যেন আমি কোনোদিন দেখি না, ওর জন্য আমি যাও আমার জান। বুঝতে পারছেন না? এই জন্য রসুলুল্লাহ বলেছে যে ফাতেমার কষ্ট দিল সে আমার কষ্ট দিল, যে হাসানের কষ্ট দিল সে আমার কষ্ট দিল। সেজন্য মারামারির দরকার নেই। হ্যাঁ হয়তো ঠুকর মারলেন গিন্নির হে, বৌমাদের মারো বলে ভয় দেখিয়েছেন, মারবেন কি? জানে আমার সৌর রেগে যাবে। এইবার কি করবেন? লাঠিটা হাতে করে নিলেন, এই কোথায় গেল, এই ছেলে কই, এই বড়টা কই, নামাজ পড়েনি? আল্লাহর কসম যদি এইরকম না করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই মানুষের বাচ্চা, তুই নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচ, আর তোর ছেলের বাঁচা, তোর ছেলের বর বাঁচা, তোর গিন্নির বাঁচা, নাইলে তোর অবস্থা খারাপ। এরা সব কটা কিয়ামতের দিন তোর ধরবে। কথা বুঝে আসে? এই জন্য বাড়ি কেটে রাখবেন। কঞ্চির ঝাড়, আপনাদের বাড়ি টাড়ি নেই কারণ, কঞ্চির ঝাড়, কঞ্চির ঝাড় থেকে পাকা কঞ্চি কেটে রেখে দেবেন, যে নামাজ না পড়লে কুশো দেবো, এতে বাড়ি কেউ থাক আর না থাক। আচ্ছা, নামাজ না পড়লে যদি মারবো বলেন, ভয় দেখান, ও যদি বাইরে যায় তা ও আপনার নামে কি বলবে? যে আমার আব্বা খুব বাজে লোক। তাহলে কেন? বলছে আমি নামাজ পড়িনি বলে আমার ডেলি মারতো, ওই জন্য আমি ঘর বাড়ি ছেড়ে দিয়েছি। বলছে ফের আমি তোর মারবো, লাঠি লে। কথা বুঝতে পারছেন না? বৌমা বলবে আমার শ্বশুর খুব বাজে লোক, কেন? নামাজ না পড়লে শুধু রাস করে। তখন বৌমার বাপ বলবে ফের আমি তোর মারবো, লাঠি লে। ভাই বললে যে মেজো ভাই নামাজ না পড়লে শ্বশুর শুধু রাস করে, বলছে ঠিক বলে, আমি তোর মারবো। আল্লাহ বলছে ঠিক বলে, নবী বলছে, নবী কি বলছে? ঠিক বলে। নবী কি বলছে? ঠিক বলে। সেজন্য লাঠি একটা কাটবো ইনশাআল্লাহ। এদিকে ইনশাআল্লাহ বলে না, বলেন ইনশাআল্লাহ। ভয় দেখাবো, দেখালে কি হবে? আল্লাহর দ্বার জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার তাকবীর দেন না, নারী তাকবীর।
তোমারও পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। ও ভাবি গো,
দুনিয়ার স্বামীকে যদি পেতে চাও, স্বামীর যেরকম বাঁচানোর দায়িত্ব, স্ত্রীর জাহান্নামের আগুন থেকে স্বামীকে বাঁচানোর দায়িত্ব স্ত্রীর, আর স্ত্রীর দায়িত্ব স্বামীর জাহান্নামের আগুন থেকে বাঁচানোর। কেন প্রত্যেকের প্রত্যেকের উপরে দায়িত্ব আছে না নাই?
স্ত্রী যখন অন্যায় করবে স্বামী তখন বলবে, আর স্বামী যখন অন্যায় করবে স্ত্রী তখন বলবে। আল্লাহর নবী বলেন, যদি স্ত্রী বলে স্বামী, শুধু বলা তো দূরের কথা, প্রত্যেক কথায় দশটা করে নেকি ওই স্ত্রী নামায় আমালে লেখা হবে। তা'মুরু বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। ও ভাবি গো, তোমার স্বামীকে জান্নাতে পাওয়ার জন্য ভাবি পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলো, সূরা ফাতিহা শেখাও, সূরা ইখলাস শেখাও, আল্লাহ আল্লাহ বলা শেখাও, সুবহানাল্লাহ শেখাও, দরুদ শরীফ শেখাও, রাতের বেলা আদর করো, রাতের বেলা মহব্বত করো, আর বলো আমি তোমার এত ভালোবাসি, আল্লাহ পাক তোমার আর আমার পোশাক বানিয়ে দিল। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী গো, আজকের দুই স্বামী স্ত্রী আরামের বিছানায় খাটের উপরে একসাথে আসেন, আল্লাহর কাছে দোয়া চাই, নামাজ পড়ি, আল্লাহ যেন জান্নাতে আমাদের এক জায়গায় রাখে, আর আমি যেন সত্তরটা হুরে রানী হতে পারি।
কিছু ভাবি আছে নামাজ পড়ে না, স্বামী বললে রেগে যায় যে আমার বাপ ভুল করে তোমার সঙ্গে বিয়ে দিয়েছিল, সেই জন্য আমি নামাজ কালাম পড়ি না, আমি দোজখে জ্বলবো, তোমার সঙ্গে আর সম্পর্ক নাই। তাই স্ত্রী যদি জান্নাতি হয়, আমল করনে ওয়ালি হয়, তাহলে স্বামীর সঙ্গে জান্নাতে যাবে, আর স্বামী যদি আমল করনে ওয়ালা হয় তাহলে এও জান্নাতে যাবে। তাহলে এখন সব মিলিয়ে এক কথা, স্বামী স্ত্রী প্রচন্ড নামাজ পড়ার দরকার আছে না নাই? প্রচন্ড আমল ইবাদত করার দরকার আছে না নাই? হ্যাঁ, আমল করবেন। এজন্য মা খাদিজা বারবার করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো কথা মাথায় রাখেন। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ গো,
আপনি যখন বলেছেন আমি গরিব, আমার আব্বা নাই, মা নাই, দাদু নাই, দাদি নাই, এই দুনিয়ায় সবার জায়গা না, খাবার জায়গা না, ঠিক মতো বিছানা নাই, না আছে পানির মশক, না আছে ভালো টসক, না আছে ভালো পানির গ্লাস, না আছে বিছানা।
খাদিজা স্পন্সের বিছানায় থাকে, দুবেলা ভালো মন্দ খাওয়া হয়। মদিনার বিখ্যাত ধনী ও কলিজার টুকরা না যুবকেরা জনেরা, হযরতে মা খাদিজাতুল কুবরার কাছে হাজার হাজার মানুষ কাজ করতেন, গোলামি করতেন। সোনার চাঁদের আরে
আল্লাহ রসুলের প্রস্তাব দেওয়ার পরে মা খাদিজাতুল কুবরাকে বললেন, নবী খাদিজা, সব কিছু আল্লাহ রাস্তায় দান করে দিতে হবে। যেদিন খাদিজার কাছে কলেমার কথা বলেছিলেন, কিতাবে লেখা এক কথায় মেনে নিয়েছিলেন, রসুল যা বলে সেটা সঙ্গে সঙ্গে মেনে নেয়। আল্লাহ রসুলকে বললেন, খাদিজা, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন শোয়ার কথা বলবো না, জীবনে কোনোদিন খাবো দুটো খেতে দেন বলবো না, জীবনে ভালো পোশাকের কথা বলবো না, জীবনে কোনোদিন ভালো কাপড়ের কথা বলবো না, জীবনে আপনার কষ্ট দেব না, আপনি ছাড়া আমি খাদিজা বাঁচবো না। ইয়া রাসূলুল্লাহ বিল্ডিং দান করে দিলাম, ইয়া রাসূলুল্লাহ সম্পদ দান করে দিলাম, ইয়া হাবিবাল্লাহ টাকা দান করে দিলাম, এখন আমার কিছু নাই, আমার ধরে শুধু আমার জান গো, আমার ধরে শুধু আমার জান, এখন আমার জান ও জীবনটা আপনার কদমে কুরবান করে দিলাম। রাসূলুল্লাহর জিন্দেগি দেখা গেছে, মা খাদিজার খেতে দিতে পারতো না, ভালো একটা পানির মশক দিতে পারেনি, ভালো একটা পোশাক দিতে পারেনি, দুবেলা দুমুঠো খেতে দিতে পারেনি, ভালো একটা বিছনা দিতে পারেনি। খাদিজা বাঁকা হয়ে শুতেন, কেতাবে লেখা আল্লাহ রসুল যখন শুতেন পিঠের চালে দাগ বসে যেত। নবীর মা বেওয়া আমেনা, রসুলুল্লাহ পেটে থাকতে চলে গেছেন স্বামী, রসুলুল্লাহ পেটে স্বামী চলে গেলেন দুনিয়া ছেড়ে। আবু কোবায়েস ঢালে ছোট্ট কুঁড়ে বাড়ি, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ, বিশ্ব নবী শুয়ে থাকতেন, দড়ির দাগ পিঠের চালে এইভাবে দাগ বসে যেত। মা খাদিজাতুল কুবরা জীবনে কোনোদিন বলেনি আপনি আমার ছেঁড়া শাড়ি পরিয়ে রেখেছেন, আমি বড় বাদশা ছিলাম, আমি বড় ধনী ছিলাম, আপনি আমার খেতে দিতে পারেন না, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না, কোনোদিন বলিনি। আল্লাহর নবীকে বলেনি ইয়া রাসূলুল্লাহ মাসের পর মাস উনুন জ্বলে না, আমি জানতাম না, তাহলে বিয়ে করতাম না। নবীর কোনোদিন বলিনি, বরং নবী সারাদিন পরে যখন বাড়ি আসতেন, আল্লাহ নবী খাদিজার কষ্ট দেখে বলতেন, খাদিজা তোমার কত কষ্ট হচ্ছে তুমি বলো, আমি খেতে দিতে পারছি না, সবার জায়গা দিতে পারি না, পরনার ভালো শাড়ি নাই রে খাদিজা, আর তুমি আমার জন্য দাঁড়িয়ে থাকো, ঘুমাও না।